আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আমি এখন আছি এনসিটিবি ওয়েবসাইট। তো যেমনটি দেখতে পাচ্ছেন, আজকেই অর্থাৎ 28শে ডিসেম্বর একটি নোটিশ এসেছে এবং এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নোটিশ নতুন বছরের জন্য। তো আমরা যেমনটি দেখতে পাচ্ছি, এখানে যা বলা আছে, 2026 সালে এসএসসি সমান পরীক্ষার জন্য পূর্ণ বিন্যাসকৃত পাঠ্যসূচি, 2026 সালে এসএসসি সমান পরীক্ষার প্রশ্নের ধরন ও নম্বর বন্টন এবং একই সাথে ষষ্ঠ থেকে নবম দশম শ্রেণীর পরিমার্জিত বিষয় কাঠামো, বিষয়ভিত্তিক বরাদ্দকৃত নম্বর ও মূল্যায়ন নির্দেশনা সব এসেছে এখানে। তো আমরা প্রথমে যেটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে এটি একটি জিপ ফাইল। তো জিপ আনজিপ করতে হয় সেটি জানা আছে নিশ্চয়ই। তো এই জিপ ফাইলে 2026 সালে এসএসসি ও সমান পরীক্ষার জন্য পূর্ণ বিন্যাসকৃত পাঠ্যসূচি, অর্থাৎ আমরা যে শর্ট সিলেবাসের কথা বলেছিলাম সেই শর্ট সিলেবাসে বিস্তারিত এসেছে এই ফাইলে। এবং দ্বিতীয়ত 2026 সালে এসএসসি ও সমান পরীক্ষার প্রশ্নের ধরন ও নম্বর বন্টন এখানে আছে। আর তৃতীয়ত হচ্ছে ষষ্ঠ থেকে নবম দশম শ্রেণীর পরিমার্জিত বিষয় কাঠামো, যেটি আমরা পরের বছর থেকে ধারাবাহিকভাবে যাব। একসাথে বিষয়ভিত্তিক বরাদ্দকৃত নম্বর, সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা কত হবে এবং মূল্যায়ন নির্দেশনা, এই বিস্তারিত আসছে এখানে। তো আমরা ধাপে ধাপে এক একটি ফাইল ওপেন করে দেখব। তো আমরা প্রথমেই দেখার চেষ্টা করব একদম শেষ থেকে, অর্থাৎ ষষ্ঠ থেকে নবম দশম শ্রেণীর পরিমার্জিত বিষয় কাঠামো, বিষয়ভিত্তিক বরাদ্দকৃত নম্বর, সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা, মূল্যায়ন নির্দেশনা এটি। এরপর ধারাবাহিকভাবে বাকি দুটিতে যাব। তো চলুন শুরু করা যাক। তো যদি আমরা প্রথম লিঙ্কটিতে ক্লিক করি, তো ওপেন করতে বলা হচ্ছে। তো আমরা প্রথমে ওপেন করে এটি ডাউনলোড করে নিচ্ছি। এখন ওপেন করি আমরা। আচ্ছা, ওকে। তো এখানে প্রথমে যেটি আসে সেটি হচ্ছে